নমস্কার। শরৎবাবুকে নিয়ে একটি স্বরচিত কবিতা, টেলিগ্রাম। যোগাযোগের মাধ্যম ছিল পোস্টকার্ড খাম, তাতেই লেখা হতো প্রাপকের নাম আর ধাম। সাত দিন সময় নিত চিঠি পৌঁছতে ডাকঘরে, খুশিতে সবার মন প্রিয়জনের খবরে। জরুরি টেলিগ্রাম কখনো বা আসতো, তা দেখে গ্রামের লোক ভয়ে ভয়ে থাকতো, পড়তে পারতো না কেউ ইংরেজি ভাষা। সেই গ্রামে অধিক অশিক্ষিত আর চাষা। সামতাবেড় গ্রামের হাট সপ্তাহে বসত, সেই দিন হরিপদ পিয়ন চিঠি নিয়ে আসতো। হঠাৎ সেদিন এলো এক জরুরি টেলিগ্রাম, মুখ আঁটা চকচকে লাল রঙা খাম। ডাকঘর তো দেউলটি, হেঁটে পাঁচ মাইল। হরিপদ বিলি করে চিঠিপত্র ফাইল। ডাক পিয়নকে জিজ্ঞাসে টেলিগ্রামের মানে, হরিপদ জানায় সে ইংরেজি না জানে। গ্রামবাসী পড়ে যায় মহা মুশকিলে, সমস্যা ঘোচাতে তাই দায় নিল সকলে। দল বেঁধে চলেছেন মোড়ল মশাই, উদ্ধার করবেন পোস্টমাস্টার তাই। ইংরেজি লিখে পড়ে বসেছেন চেয়ারে, সাতটি গ্রামের মাঝে দেউলটি বাজারে। হরিপদ বিদায় নিলে মন দেন নভেলে, কভু পল্লী সমাজ কভু বিন্দুর ছেলে। কখনো চাটুজ্জে মশাই নিজেও আসেন, পোস্টমাস্টার দরজায় এগিয়ে ডাকেন। শরৎবাবুকে বসতে দেন হাত ভাঙা চেয়ারে, চিঠিপত্র ঠিকঠাক না পেলে দেব ঠিক করে। পল্লী সমাজ বইখানা পড়া হলো শেষ, কি লেখায় লেখেন মশাই, হয়েছে যে বেশ। শরৎবাবু এসবের জবাব এড়িয়ে যেতেন, কলকাতাগামী ট্রেন ধরে উধাও হতেন। চাষাভুষো কিছু লোক অফিস ঘরে ঢুকলো, গম্ভীর চেহারা দেখে থমকে দাঁড়ালো। একখানা টেলিগ্রাম এসেছে এর নামে, কি যেন লেখা আছে লাল বড় খামে। হুজুর, এসেছি নিকটে ভীষণ বিপদে পড়ে, এই টেলিগ্রামের খবর বলে দিন পড়ে। ওই গায়ে কি কারো ইংরেজি জানা নাই?
সে গাঁয়ে তো থাকেন চাটুজ্জে মশাই। চাটুজ্জে মশাই কোথা, তিনি তো ঠাকুর মশাই। তাঁর লেখাপড়া অক্ষর জ্ঞান কিছু জানা নাই। সাঁঝবেলা আসেন তিনি চণ্ডী মণ্ডপে, মেতে থাকেন তামুকে আর গল্প গুজবে। টেলিগ্রাম পড়িয়ে নিয়ে তারা চলে গেল। পথে নেমে শরৎবাবুর মোলাকাত হলো। ও চাটুজ্জে মশাই, শুনুন শুনুন, জবর খবর আছে। জানাতে পোস্টমাস্টার গেলেন আরও কাছে। আপনার সামতাবেড় থেকে এক দল এলো, তারা আপনাকে নিরক্ষর বলে গেল। ওই হেসে বলেন, ওই ভালো মাস্টার, ওই ভালো, দেখি শিখি বই লিখি পাই খুঁজে আলো। পল্লী সমাজ দেনা পাওনা বিন্দুর ছেলে, লেখা হতো না নোবেল আর ওরা তা জানলে। এরপর এগোলেন শরৎবাবু স্টেশনের পথে, শুভ্রবেশ পক্ককেশ কাঁধে ঝোলা সাথে, অতি সাধারণ মানুষের সমাজের প্রতিনিধি, মনে সহানুভূতি, কলমে এত তেজ, প্রাণেও দরদি। নমস্কার।